হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একটি মজার গল্প পড়ব। এক বনে একটি খরগোশ আর একটি কচ্ছপ ছিল। একদিন খরগোশ ও কচ্ছপের মধ্যে একটি দৌড় প্রতিযোগিতা হলো। তাদের মধ্যে কেন ও কিভাবে প্রতিযোগিতা হলো এবং কে সেই প্রতিযোগিতা জিতলো তা জানার জন্য পুরো গল্পটি পড়তে হবে। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর english for today বইয়ের ইউনিট 14 নিয়ে, যার নাম The Hare and the Tortoise. তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের খরগোশ ও কচ্ছপের গল্প। One day a hare was walking in the forest when he saw a tortoise. The hare was the fastest animal in the forest. The tortoise was the slowest animal in the forest. বন্ধুরা, অর্থাৎ একদিন একটি খরগোশ বনের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সে একটি কচ্ছপ দেখতে পেল। খরগোশটি বনের সবচেয়ে দ্রুততম প্রাণী ছিল আর কচ্ছপ ছিল বনের সবচেয়ে ধীর গতির প্রাণী। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ খরগোশটি কচ্ছপটিকে কিছু একটা বলছে। তাহলে চলো জেনে আসা যাক খরগোশটি কচ্ছপটিকে কি বলছে। The hare called out to the tortoise, "Hurry up! You are so slow. Can't you walk faster? Can't you run?" The tortoise felt angry and said to the hare, "Why don't we have a race? Maybe I can win." অর্থাৎ খরগোশ কচ্ছপকে চিৎকার করে বলল, তাড়াতাড়ি করো, তুমি অনেক ধীর গতির। তুমি কি দ্রুত হাঁটতে পারো না? তুমি কি দৌড়াতে পারো না? কচ্ছপটি রেগে গিয়ে খরগোশকে বলল, কেননা আমরা একটা প্রতিযোগিতা করি, হয়তো আমিই জিতব। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, The hare laughed and laughed. "Sure, I will win," the hare said. They agreed to start next to a big tree and finish at the river. Then they called their friends to watch. The hare stood beside the tortoise and the race began. অর্থাৎ খরগোশটি হাসছিল এবং হাসছিল। তারপর খরগোশটি বলল, অবশ্যই আমি জিতব। তারা একটি বড় গাছের পাশ দিয়ে শুরু করে নদী পর্যন্ত দৌড় প্রতিযোগিতা করতে রাজি হলো। এরপর তারা তাদের বন্ধুদের ডাকলো প্রতিযোগিতা দেখার জন্য। খরগোশ কচ্ছপের পাশে দাঁড়ালো এবং প্রতিযোগিতা শুরু হলো।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ খরগোশ ও কচ্ছপের সব বন্ধুরা এসেছে তাদের দৌড় প্রতিযোগিতা উপভোগ করার জন্য। এখন চলো আমরাও দেখে আসি খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতায় কি হলো এবং প্রতিযোগিতা শেষে কে জিতল। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, The hare ran quickly and in a few minutes the hare was out of sight. The hare said to himself, the tortoise is very far behind. I can see the finish line. I have time for a nap. Soon the hare was asleep under a tree next to the path. অর্থাৎ খরগোশটি খুব দ্রুত দৌড় দিল এবং কিছু সময়ের মধ্যে দৃষ্টির বাইরে চলে গেল। খরগোশটি মনে মনে বলল, কচ্ছপটি অনেক পিছিয়ে আছে, আমি শেষ রেখা দেখতে পাচ্ছি, আমার কাছে ঘুমের জন্য সময় আছে। খরগোশটি দ্রুতই পথের পাশের একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, এরপর যা হলো চলো তা দেখে নেই। The tortoise walked steadily on and on. He didn't stop. Soon he passed the sleeping hare. অর্থাৎ কচ্ছপটি ধীর স্থিরভাবে হাঁটতে থাকে, সে থামেনি, সে খুব জলদি ঘুমন্ত খরগোশকে পার করে গেল। বন্ধুরা, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি খরগোশটি গাছের নিচে ঘুমিয়ে আছে এবং কচ্ছপটি চলতে চলতে ঘুমন্ত খরগোশকে পার করে চলে যাচ্ছে। এরপর কি হলো এখন তবে সেটা জেনে আসা যাক। The hare slept for an hour. When he finally woke up, he looked at the finish line. He could not believe his eyes. Tortoise was almost at the finish line. The hare ran as fast as he could, but it was too late. অর্থাৎ খরগোশটি এক ঘন্টা ঘুমিয়ে নিল। অবশেষে সে যখন জেগে উঠল, সে শেষ রেখার দিকে তাকালো। সে তার চোখকে বিশ্বাস করতে পারল না। কচ্ছপটি প্রায় শেষ রেখার দিকে ছিল। খরগোশটি যত দ্রুত সম্ভব দৌড় দিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, The tortoise crossed the finish line and won the competition. The hare was furious. The tortoise looked back at the hare and smiled. Then he said, slow but steady wins the race. অর্থাৎ কচ্ছপটি শেষ রেখা পার হয়ে প্রতিযোগিতায় জিতে গেল, যার ফলে খরগোশটি ভীষণ রেগে গেল। কচ্ছপটি পিছনে ঘুরে খরগোশের দিকে তাকালো এবং হাসল। তারপর সে বলল, ধীরে কিন্তু স্থিরভাবেই প্রতিযোগিতা জিতা যায়।
বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা শিখলাম কোনো কিছুতে হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে। আমরা যদি একসাথে অনেক কাজ করি কিন্তু তারপরে থেমে যাই তাহলে হবে না। যারা নিজ লক্ষ্যে স্থির এবং অবিচল থাকে সে ধীর হলেও সফল হবে। বন্ধুরা, এখন আমরা এই লেসন থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জানব। হেয়ার অর্থ খরগোশ, টর্টয়েস অর্থ কচ্ছপ, ফরেস্ট অর্থ বন, ফাস্টেস্ট অর্থ দ্রুততম, স্লোয়েস্ট অর্থ ধীরতম, সাইট অর্থ দৃষ্টি, স্টেডিলি অর্থ ধীর স্থির, কম্পিটিশন অর্থ প্রতিযোগিতা। বন্ধুরা, স্ক্রিনে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এগুলো থেকে প্রশ্ন তৈরি করতে হবে। দেয়া আছে the hare was walking in the forest, অর্থাৎ খরগোশটি বনের ভিতর হাঁটছিল। তাহলে আমরা প্রশ্ন করতে পারি where was the hare walking, অর্থাৎ খরগোশটি কোথায় হাঁটছিল। তারপরে আছে the hare saw the tortoise, অর্থাৎ খরগোশটি কচ্ছপকে দেখছিল। আমরা এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করতে পারি, what did the hare see, অর্থাৎ খরগোশটি কি দেখেছিল। এরপরে রয়েছে the tortoise was walking slowly, অর্থাৎ কচ্ছপটি ধীরভাবে হাঁটছিল। আমরা এখানে হাউ দিয়ে প্রশ্ন করতে পারি, অর্থাৎ how was the tortoise walking, এর অর্থ হচ্ছে কচ্ছপটি কিভাবে হাঁটছিল। বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে they started their race next to a big tree, অর্থাৎ তারা তাদের প্রতিযোগিতা শুরু করেছিল একটি বড় গাছের পাশে। আমরা এখানে প্রশ্ন করতে পারি where did they start their race, অর্থাৎ কোথা থেকে তারা প্রতিযোগিতা শুরু করেছিল। বন্ধুরা, এর পরে রয়েছে the hare went to sleep, অর্থাৎ খরগোশটি ঘুমিয়ে পড়েছিল। এখানে হু দিয়ে প্রশ্ন করা যায়, অর্থাৎ who went to sleep, এর অর্থ হচ্ছে কে ঘুমিয়ে পড়েছিল। বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে he slept for an hour, অর্থাৎ সে এক ঘন্টা ঘুমিয়েছিল। এখানে how long ব্যবহার করে প্রশ্ন করা যায়, মানে how long did he sleep, অর্থাৎ সে কতক্ষণ ঘুমিয়েছিল। বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হলো the hare woke up when the tortoise crossed the finish line, অর্থাৎ যখন কচ্ছপটি শেষ রেখা পার করে যায় তখন খরগোশ জেগে ওঠে। এখানে আমরা ওয়েন দিয়ে প্রশ্ন করব, অর্থাৎ when did the hare wake up, এর অর্থ হচ্ছে খরগোশ কখন জেগে উঠেছিল।
বন্ধুরা, আমাদের শেষ সেন্টেন্সটি হলো the tortoise won the race, অর্থ প্রতিযোগিতাটি কচ্ছপ জিতেছিল। এখানে আমরা হু দিয়ে প্রশ্ন করব, অর্থাৎ who won the race, এর অর্থ হচ্ছে প্রতিযোগিতাটি কে জিতেছিল। বন্ধুরা, স্ক্রিনে কিছু সেন্টেন্স দেওয়া আছে। সেন্টেন্সটি যদি হেয়ার সম্পর্কে হয় তবে এর পাশে এইচ বসাতে হবে, আর সেন্টেন্সটি যদি টর্টোয়েস সম্পর্কে হয় তবে এর পাশে টি বসাতে হবে। বন্ধুরা, আমাদের প্রথম সেন্টেন্সটি হলো he is the fastest animal in the forest, অর্থাৎ সে বনের সবচেয়ে দ্রুততম প্রাণী। এক্ষেত্রে দ্রুততম প্রাণীটা কে হবে? অবশ্যই হেয়ার, তাই এখানে এইচ বসবে। এর পরে রয়েছে he is the slowest animal in the forest, অর্থাৎ সে বনের সবচেয়ে ধীরতম প্রাণী। এখানে ধীরতম প্রাণীটা কে? অবশ্যই টর্টয়েস, তাই টি বসবে। এরপরে রয়েছে he took a nap during the race, অর্থাৎ সে প্রতিযোগিতার মাঝে ঘুমিয়ে পড়ে। এখানে কে ঘুমিয়ে পড়ে? অবশ্যই হেয়ার, তাই এখানে এইচ বসবে। বন্ধুরা, এর পরে রয়েছে he crossed the finish line first, অর্থাৎ সে প্রথমে শেষ রেখা পার করে। এখানে কে পার করে? অবশ্যই টর্টয়েস, তাই টি বসবে। এরপরে রয়েছে he was angry at the end of the race, অর্থাৎ প্রতিযোগিতার শেষে সে রাগান্বিত ছিল। এখানে কে রাগান্বিত ছিল? অবশ্যই হেয়ার, তাই এখানে এইচ বসবে। বন্ধুরা, স্ক্রিনে একটি ফিল ইন the gaps দেওয়া আছে। চলো আমরা এটি উপযুক্ত শব্দ বসিয়ে পূরণ করি। আমাদের প্রথম সেন্টেন্সটি হলো the hare was the dash animal, অর্থাৎ খরগোশটি বনের সবচেয়ে ড্যাশ প্রাণী ছিল। এখানে হবে the hare was the fastest animal, অর্থাৎ খরগোশটি বনের সবচেয়ে দ্রুততম প্রাণী ছিল। But the tortoise was the dash, অর্থাৎ কিন্তু কচ্ছপটি বনের সবচেয়ে ড্যাশ প্রাণী ছিল। এখানে হবে স্লোয়েস্ট। তাহলে আমরা বলতে পারি but the tortoise was the slowest, অর্থাৎ কিন্তু কচ্ছপটি বনের সবচেয়ে ধীর গতির প্রাণী ছিল। বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হলো one day the tortoise and the hare dash, অর্থাৎ একদিন খরগোশ এবং কচ্ছপ ড্যাশ করল। তারা কি করেছিল? রেস। এখানে আমরা রেসের পাস্ট ফর্ম রেসড বসাবো, অর্থাৎ one day the tortoise and the hare raced. এর অর্থ হচ্ছে একদিন খরগোশ এবং কচ্ছপটি প্রতিযোগিতা করল।
বন্ধুরা, এর পরে রয়েছে the hare ran very quickly but then he dash a nap. অর্থাৎ খরগোশ খুব দ্রুত দৌড় দিল, কিন্তু এরপর সে ঘুমিয়ে ড্যাশ। এখানে আমরা টুক বসাতে পারি, অর্থাৎ the hare ran very quickly but then he took a nap. অর্থাৎ খরগোশটি খুব দ্রুত দৌড় দিল, কিন্তু এরপর সে ঘুমিয়ে পড়ল। আমাদের পরবর্তী সেন্টেন্সটি হলো the tortoise walked on dash. অর্থাৎ কচ্ছপটি ড্যাশ ভাবে চলতে থাকলো। কিভাবে চলছিল? স্টেডিলি, অর্থাৎ the tortoise walked on steadily, অর্থাৎ কচ্ছপটি ধীরস্থিরভাবে চলতে থাকলো। বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হচ্ছে while the hare was sleeping the tortoise dash him. অর্থাৎ যখন খরগোশটি ঘুমিয়েছিল তখন কচ্ছপটি তাকে ড্যাশ করে চলে যায়। এখানে হবে পাশ কাটিয়ে বা পাস্ট, অর্থাৎ the tortoise walked on steadily while the hare was sleeping the tortoise passed him. বন্ধুরা, আমাদের পরবর্তী সেন্টেন্সটি হলো the tortoise crossed the finish line first and dash the race. অর্থাৎ কচ্ছপটি সীমানা আগে অতিক্রম করে এবং প্রতিযোগিতাটি ড্যাশ যায়। এখানে হবে জিতে যায়। আমরা উইনের পাস্ট ফর্ম ওন বসাবো, অর্থাৎ tortoise crossed the finish line first and won the race. এর অর্থ হচ্ছে কচ্ছপটি সীমানা আগে অতিক্রম করে এবং প্রতিযোগিতাটি জিতে যায়। বন্ধুরা, স্ক্রিনে কলাম এ এবং কলাম বিতে কিছু শব্দ আছে। অর্থ অনুযায়ী এ কলামের শব্দগুলোর সাথে বি কলামের শব্দগুলোর মিল করতে হবে। এ কলামে দেওয়া শব্দগুলো হচ্ছে অ্যাংরি অর্থাৎ রাগ, ফাস্ট অর্থ দ্রুত, ন্যাপ অর্থ ঘুম, নেক্সট টু অর্থ পাশে, স্টার্ট অর্থ শুরু। বি কলামে দেওয়া শব্দগুলো হচ্ছে বিগিন অর্থ শুরু, বিসাইড অর্থ পাশে, ফিউরিয়াস অর্থ রাগ, কুইক অর্থ দ্রুত, স্লিপ অর্থ ঘুম। বন্ধুরা, অ্যাংরির সাথে হবে ফিউরিয়াস যার অর্থ রাগ, ফাস্টের সাথে হবে কুইক যার অর্থ দ্রুত, ন্যাপের সাথে হবে স্লিপ যার অর্থ ঘুম, নেক্সট টু এর সাথে হবে বিসাইড যার অর্থ পাশে, স্টার্টের সাথে হবে বিগিন যার অর্থ শুরু। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। The hare was the fastest animal in the forest. The tortoise was the slowest animal in the forest. The hare laughed at the tortoise. Then the tortoise challenged him for a race. At the end, the tortoise won the race.